আজ আমরা চলে এসেছি বটেশ্বরে। বটেশ্বর বাবার মন্দির কেশপুর থেকে কিছুটা দূরে অবস্থিত বাবার মন্দির। এই যে বাবার গেট, নাইট ভিউ কত সুন্দর লাগছে বন্ধুরা, একটু দেখে নাও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিও। বাবার যদি দর্শন পাও সবাই একটা লাইক করে দিও। বাবার মন্দিরে এলে সত্যি কতটা যে শান্তি, সেটা বাবার মন্দির না এলে বোঝা যেত না। মন্দিরটি অসাধারণভাবে সাজিয়েছে। মন্দিরের সামনে দেখতেই পাচ্ছ দুটি হাতি এবং কিছু বাঘ রয়েছে, বাবার ষাঁড় রয়েছে। প্রচুর মানুষের সমাগম এই বটেশ্বরে। যারা পঞ্চমী থেকে আসবে বলে ভাবছো, তারা পঞ্চমী থেকে খানিকটা এলেই এই বটেশ্বর মন্দির তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ ঘোড়া, বাচ্চা ছেলেটি খুনসুটি করছে এবং তার মা তাকে ধরার চেষ্টা করছে, কিন্তু ধরতে পারছে না। এখানে বাচ্চাগুলি খেলা করছে, তোমরা আসতেই পারো। যদি কেউ আসো রাত্রে আসবে, রাত্রের যে ভিউ সেটা দেখলেই তোমাদের মন জুড়িয়ে যাবে। রাত্রিটা অবশ্যই আসবে।